একজন গোলকিপার একটা টিমের জন্য কত বড় অ্যাসেট হতে পারে, সেটার প্রথম প্রমাণ পেয়েছিলাম 2022 সালে রিয়াল মাদ্রিদের থিবো কর্তোয়াকে দেখে। সেবার যেন একা হাতে মাদ্রিদকে ইউসিএল জিতিয়েছিল সে। কোনো গোলকিপারের এমন ইন্ডিভিজুয়াল পারফরমেন্স এর আগে আমি দেখিনি। মাদ্রিদের কিপার তাদের ইউসিএল জিতাচ্ছিল, অপর পাশে বার্সা কিপার স্টেগেন বার্সাকে ইউসিএলে ডুবাচ্ছিল। সেই 2018 সালের ইউসিএলের রোমা ট্র্যাজেডি। প্রথম লেগে 4-1 গোলের লিড থাকার পরেও অলিম্পিকোতে পুরো টিমের যাচ্ছাতাই খেলা এবং স্টেগেনের স্ট্যাচুগিরির কারণে 0-3 গোলে হেরে যায়। অ্যাওয়ে গোল না থাকায় বিদায় হয়ে যায় বার্সা। এরপর 2019 সাল, যে সিজনটা হতে পারত পুরোপুরি মেসি আর বার্সার। মেসি এই সিজনে ছিল আগুন ফর্মে, যেভাবে গোল করছিলেন সেভাবে অ্যাসিস্ট। কিন্তু অ্যানফিল্ডে 3-0 গোলে এগিয়ে থেকে খেলতে গিয়েও হারল 0-4 গোলে। এই ম্যাচেও বার্সার দিকে স্টেগেন ছিল স্ট্যাচু অফ লিবার্টি। এরপর বার্সার ইউসিএল ইতিহাসের সবচেয়ে কালো দিন আসলো 2020 সালে বায়ার্নের বিপক্ষে। কোয়ার্টার ফাইনালের সেই ম্যাচে বার্সা হেরেছিল 2-8 গোলের ব্যবধানে, যে ম্যাচে স্টেগেন কোনো বলে হাতে লাগাতে পারছিল না, জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। কিপার নিয়ে এমন আতঙ্কের মাঝে 2022-এ মাদ্রিদ কিপারের অমন পারফরমেন্স, বার্সা ভক্তরা না পারে যেন নিজের চুল নিজে টেনে ছেড়ে। বারবার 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 ব্লান্ডার করার পরেও বার্সা ম্যানেজমেন্ট ওই এক স্টেগেনে ভরসা করে বসেছিল। এই দুঃখ রাখার জায়গা পাচ্ছিল না আমার মতো লাখো বার্সা ভক্তরা। অবশেষে বার্সা ফ্যানদের সুদিন ফিরেছে। বার্সা গোলকিপার সমস্যার সমাধান করেছে। তাদের নগর রাইভাল এসপানিওল থেকে এক প্রকার ছিনতাই করে এনেছে জোয়ান গার্সিয়াকে। যে গার্সিয়া গত সিজনেই ছিল এসপানিওলের one of the best performer. এসপানিওলকে সেই সিজনে রেলিগেশনে যাওয়া থেকে বাঁচিয়ে দেয় সে। যখন তাকে এসপানিওল ভক্তরা মাথায় তুলে নাচতেছিল, ঠিক তখনই বার্সার থাবা। এটাই মেনে নিতে পারেনি এসপানিওল ভক্তরা। গতকাল বার্সা যখন এসপানিওলের মাঠে খেলতে নামে, ম্যাচের শুরু থেকেই গার্সিয়াকে তার সাবেক ক্লাবের দর্শকরা বু মেরে, শীষ দিয়ে, বাঁশি মেরে ট্রল করতে থাকলো। কিন্তু গার্সিয়া তৈরি অন্য ধাতুতে। মাঠের চারদিকের হাজার হাজার ঘৃণাভরা চোখ, দুর্ধ্বনি, তাচ্ছিল্যতা সব উপেক্ষা করে সে খেলল সিজনের সেরা ম্যাচটা, হয়ে গেল ম্যান অফ the match. শেষ পর্যন্ত ফুটবল আবার আমাকে শেখালো, আশা কখনো মরে না, শুধু সময় নেয়। গোলপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা একজন মানুষ পুরো ক্লাবের মানসিকতা বদলে দিতে পারে। আজ বার্সার গোলপোস্টে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, সে শুধু শট ঠেকাচ্ছে না, সে আমাদের বছরের পর বছর জমে থাকা ভয়, ট্রমা আর হতাশাও এক এক করে সেভ করে দিচ্ছে। বহুদিন পর ইউসিএলের রাতগুলিতে বুকের ভেতর আর শূন্যতা কাজ করে না, বরং আত্মবিশ্বাস জন্ম নেয়। হয়তো সব ট্রফি আজই আসবে না, কিন্তু এবার অন্তত আমরা জানি এই যাত্রায় গোলপোস্টটা নিরাপদ হাতে আছে। যত কঠিন ঝড়ই আসুক, বার্সা ভক্তদের আতঙ্ক হয়ে ওঠা ওই গোলবারের নিচে বুক টান করে দাঁড়িয়ে আছে একজন Joan Garcia.
যার গ্লাভসে ভর করে নতুন স্বপ্ন বুনতে শুরু করেছে কিংসরা।